নতুন আবার একটি মডেল তোমাদের কাছে নিয়ে চলে এসেছে, যেটা হচ্ছে KPT motors. KPT মোটরসের আমরা কিন্তু এর আগে বেশ তিনখানা মডেল আমরা কিন্তু দেখেছি না, আমি যদি বলে থাকি সেখানে কিন্তু লোডারটাও আছে, সেখানে পাঁচটা আমরা মডেল দেখে নিয়েছি। তার মধ্যে আবারও একটি মডেল চলে আসছে, যেটা হচ্ছে S5 KPT motors. তবে হ্যাঁ, এখানে কিন্তু আমরা S5 একদম নতুন মডেল দেখছি, সাথে সাথে আমাদের কাছে কিন্তু এখন যেটা KPT মোটরসের অ্যাবে মডেল, এখানে এলে কিন্তু পেয়ে যাবে, সাথে 1 লক্ষ টাকা দিয়েও কিন্তু তোমরা গাড়ি এখান থেকে পেয়ে যাবে।
KPT মোটরসের 1 লক্ষ টাকা গাড়ি এখনো থাকবে।
তবে কি থাকছে? হ্যাঁ,
বন্ধুদের বড়দের যেরকম আশীর্বাদ পাচ্ছি, যখন রাখতে পারছি আরো দিন রাখবো দাদা, যতদিন থাকবে KPT motors এটা রাখবো 1 লক্ষ টাকার গাড়ি।
হুম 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 তারপর এই যদি বিস্তারিত বলো।
ইনস্ট্যান্ট এই মডেলটা যেটা আমি বলে দিলাম যে 15 দিনের জন্য যে একদম যে রথযাত্রা উল্টো রথের থেকে ইনস্ট্যান্ট বসে ক্যাশ হোক লোন হোক ইনস্ট্যান্ট 5,000 টাকা ডিসকাউন্ট 1,35,000 এসে পেয়ে যাবে।
হুম হুম আচ্ছা,
সবকিছু একটা ওভারঅল এই গাড়ির মধ্যে সবকিছু রয়েছে, একটা চ্যাসিসের 2 বছর গ্যারান্টি,
মানে 1,40,000-এর গাড়ি 5,000 টাকা ডিসকাউন্ট করে পেয়ে যাচ্ছে, যেটা হচ্ছে সেটা যেটাও তাও থাকছে লিথিয়াম ব্যাটারির সাথে,
1,35,000-এ উইথ লিথিয়াম ব্যাটারি। কি lithium battery? LFP lithium battery, 3 বছর গ্যারান্টি, 2 বছর warranty, tab meter, sensor lock, auto lock, এখানে সিস্টেম, পার্কিং মোড একদম একদম টায়ার, সিয়েটের টায়ার, সিলিং সবকিছু থাকবে, ঢোল।
LFP lithium battery warranty একদম। হুম হুম যেটা হচ্ছে পার্কিং মুড, একদম পার্কিং মুড থাকছে। তো বন্ধুরা একদম একদম। তো বন্ধুরা একদম দেরি না করে এখানে খালি খালি কিন্তু তুমি এই মডেলটাই পাবা না, যারা ভলভো খুঁজছিলে ভলভোটাও কিন্তু পেয়ে যাবে। এখানে পরপর কিন্তু ভলভো রেডি হয়ে আছে এবং তোমরা এসে কিন্তু আরও বিস্তারিত দেখতে হবে। তবে একদম দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসতে হবে, যেটা হচ্ছে KPT motors.